Hello everyone, welcome to a very new video in your favorite channel Vegetarian Delight. আজকে আমরা আপনাদের কাছে নতুন দুটি চাটনির রেসিপি নিয়ে এসেছি। টক ঝাল মিষ্টি চাটনি খাওয়ার সাথে সবারই ভাল লাগে। এই দুটোই চাটনির রেসিপি আপনারা ভাত কিংবা রুটির সাথে খেতে পারবেন। আমরা এখানে প্রথম চাটনির জন্য নিয়ে নিচ্ছি পুদিনা পাতা। এটাকে একটা মিক্সার জারে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিব আদা এবং কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কা এবং আদা পরিমাণ হিসাবে দিবেন, যতটুকু ঝাল আপনারা খেতে ইচ্ছুক। এখানে এবার এই দুটি পদ্ধতি অ্যাড করার পরে আমরা অ্যাড করে দিচ্ছি নুন, তারপরে থাকছে কার্ড, আর পরিমাণ মতন দু চামচ থাকলো জল। এবার আমরা ভালোভাবে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটার টেক্সচারটা বহুতই সুন্দর লাগছে। এটা আর ফার্দার ফ্রাই করার দরকার নেই, চাটনিটা খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আসুন এবার পরবর্তী আমরা দ্বিতীয় রান্নায় পৌঁছই। এখানে থাকছে বাঁধাকপির পাতা, যেটাকে আমরা ভালোভাবে দুবার ফ্রেশ ওয়াটারে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমরা এটাকে সাইডে রেখে দেব। তারপরে একটা কুকারের মধ্যে এই বাঁধাকপিগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দুটি হুইসেল লাগিয়ে দিব। যখন বাঁধাকপি ভালোভাবে ড্রাই বয়েল হয়ে যাবে, তারপরে আমরা একটা মিক্সার জারে বাঁধাকপিটা দিয়ে তার মধ্যে পুদিনা পাতা অ্যাড করে আপনারা নিজের পছন্দ অনুসার পাতা অ্যাড করতে পারেন। যদি কিংবা চান তাহলে ধনে পাতাও অ্যাড করতে পারেন, কিন্তু ধনে পাতার নিজস্বই একটা স্ট্রং ফ্লেভার আছে যেটা বাঁধাকপির টেস্টটা কেটে দেবে, সেটার জন্য আমরা এখানে ব্যবহার করছি না। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আদা এবং নুন। এটা ভালোভাবে যখন গ্রাইন্ড হয়ে যাবে, আমরা একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে থাকছে শুকনো লঙ্কা।
তারপরে আমরা যেটা পেস্ট করে রেখেছিলাম বাঁধাকপি এবং পুদিনা পাতার, সেটা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে আমরা খুব বেশি কিছু ব্যবহার করছি না, শুধু থাকছে হলুদ হাফ টিস্পুন আর red chilli powder one fourth teaspoon. এটা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না এটা টেনে আসুক, আর যে জল ভাবটা আপনারা দেখছেন ওই কনসিস্টেন্সি যাতে ড্রাই হয়ে আসুক। তবে ফ্রেন্ডস, দেখে নিলেন আপনারা দুটোই চাটনি কি সিম্পল আর চট জলদি তৈরি হয়ে যাওয়ার মতন। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাদেরকে জানাবেন আপনাদের কীরকম লেগেছে। Thank you for watching, stay tuned, take care, until next time.